সবাইকে শুভ সকাল। আমার আর একটি cooking ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে। তবে দেখতেই পাচ্ছ এখানে কতটা রোদ রয়েছে, আর এই রোদ্রে আমাকে প্রচণ্ড গরম লাগছে, তাই আমি এখানে বসে এখন কাজ করতে পারছি না। তো উনুন ছাড়া বা গ্যাস ছাড়া যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আমি একটু মানে ঠান্ডা জায়গাতে বা এই ঘাসের উপরে করে নিই, আর তারপরে যখন গ্যাসের প্রয়োজন পড়বে বা উনুনের প্রয়োজন পড়বে তখন কিন্তু আমি আবার সেই চলে আসবো কিচেনে, এসে এখানে আমি ভাজাভুজি বা রান্নার কাজটা করে নেব। আজকের রেসিপিতে যা যা লাগবে সবগুলো অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি আমার কথা মতো ঘাসের উপরে ঠিক ঠান্ডা ঠান্ডা জায়গায় বসে গেছি। আর তোমরাও সঙ্গে থাকো, আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। এটা তোমরা বিকেলের স্ন্যাক্স বা বাচ্চাদের টিফিনে দিতে পারবে, কারণ এটা খেতে খুবই ভালো লাগবে আর একটা হেলদি খাবার। তো চলো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি এই চামচে 2 চামচ বেসন, আর এই বেসনটা হালকা হালকা মানে জল দিয়ে আর কি একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা ব্যাটার করব না, একটু ঘন ব্যাটার রাখবো। তো দেখো এই যে এর ঘনত্বটা কতটা রাখবো তোমরা পরে বুঝতেই পেরে যাবে। এই বেসনের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, খুবই অল্প পরিমাণে হলুদ দেবো এই যে। তারপরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি আমি। দেখে বুঝেই গেছো এতক্ষণে যে এর ঘনত্বটা কতটা প্রয়োজন। ব্যাস এই রকমই ঘনত্ব প্রয়োজন। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এগোচ্ছি পরবর্তী প্রসেসে। এবার নিয়ে নিয়েছি আমি দুটা সেদ্ধ করা আলু, দুটা বলা ভুল হবে, একটাই আলু ছিল, অর্ধেক করে নিয়েছি এই যে দেখো। তো যাই হোক এখন অর্ধেক করে দুটা হয়ে গেছে। তো এটা আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। আলু ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেটে রাখা ধনে পাতা, এরপরে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিচ্ছি ছানা। তোমরা এখানে ছানার পরিবর্তে পনির দিলেও হবে, ছানা আর পনিরের মধ্যে কোনো রকম একটা তফাৎ থাকে না। তো যাই হোক আমার কাছে ছানা ছিল তো আমি ছানা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি চিলি ফ্লেক্স, এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাপ করে দিতে হবে, একটু কম করে প্রথমে দিতে হবে এবং খেয়ে দেখতে হবে, যদি লবণ কম থাকে তো পরে আবার দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তোমরা এখানে চাট মশলা দিলেও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জোয়ান। এবার খুব ভালোভাবে মাখিয়ে নেব। আলুর সঙ্গে যাতে যত রকম সবজি বা মশলা দিয়েছি সবগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো চিড়া। চিড়াটা জল দিয়ে কোনোভাবে ভেজাইনি আমি। যেটা দিব সেটা হচ্ছে এই ঘুলে রাখা বেসন। এখানে আমি শুকনো চিড়াটাই ইউজ করছি, কারণ আলুর মধ্যেও হালকা রস রয়েছে, সবজি দিয়েছি, আবার লবণও দিয়েছি, তো সবজি থেকেও কিছুটা রস বের হবে, আর বেসনের ব্যাটারটাও দিয়েছি। তার জন্য এক্সট্রাভাবে আমি চিড়াটা কোনোভাবে ধুইনি, একেবারে শুকনো রেখেছি, যাতে এর যে ডো তৈরি করব যাতে সেটা ঠিকঠাক হয়, একেবারে নরম না হয়ে যায়। এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে চিড়াটা কি হবে, ফুলে যাবে, আর ফুলে ডোটা একেবারে শুকনো হয়ে যাবে। এবার চলো কিচেনে চলে যাই। এখানকার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, আর এতক্ষণে কিচেনের রোদটাও সরে গেছে। তো চলো সবগুলোর অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি আবার কিচেনে চলে এসেছি। আর এদিকে 10 মিনিট হয়ে গেছে, আর দেখো ডোটা কতটা মানে পারফেক্ট হয়েছে। এটা সরিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে দেখাচ্ছি তোমাদের, আমি ব্রেড ক্রামস তৈরি করেছি। আর ব্রেড ক্রামসটা এতটা সরু হওয়ার কারণ হলো একে একটু মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ডও করে নিয়েছিলাম। এবার আমি যেটা মিক্স করব এর সঙ্গে সেটা হচ্ছে কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিলে একটু মচমচে ভাবটা আসবে। তোমাদের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে তোমরা অল্প পরিমাণে চালের গুঁড়োও দিতে পারো। তো আমি এখানে কর্নফ্লোর দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি সাদা তেল। সামান্য পরিমাণে হাতে সাদা তেল লাগিয়ে তারপরে ছোট ছোট টিকিয়ার আকার করে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ সাইজ করতে পারো। তো দেখো আমি এখানে গোল গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি, দেখতে ভালোও লাগবে, আমার পছন্দের, তাই আমি আমার পছন্দ মতো শেপটা দিয়েছি। আর তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। আর এটা করে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রেড ক্রামসে এইভাবে লাগিয়ে দিতে হবে উল্টে পাল্টে। তারপরে আমি একটা অন্য থালাতে এটা রেখে দেব। সবগুলো এইভাবে বানিয়ে বানিয়ে আমি প্রথমে রেডি করে রেখে দিই, তারপরে গ্যাসের ফ্লেম অন করে এগুলোকে আমি ভেজে নেব। তো চলো একটা একটা করে প্রথমে বানিয়ে নিই।
সবগুলো আমি তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আর ব্রেড ক্রামসগুলোও কত সুন্দরভাবে লাগানো হয়েছে। চলো এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য অন্যদিকে আমি গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। সত্যি এই রেসিপিটা একটা ইউনিক রেসিপি আর এতটাই হেলদি যে তোমরা বাচ্চাদের নিশ্চিন্তে খাওয়াতে পারবে। তো একদিন হলেও এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, দেখবে একবার খাওয়ানোর পরে বাচ্চাদের তারা প্রতিদিনই খাওয়ার জন্য বায়না ধরবে। আর এই রেসিপিটা করতে বেশি সময় লাগে না, কারণ এটা একদম ঝটপট রেসিপি। শুধু হাতের কাছে যদি সেদ্ধ আলু থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে তোমরা এটা করে নিতে পারবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে তেলটা গরম হয়ে গেছিলো, তাই এই তৈরি করে রাখা টিকিয়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো তোমরা একেবারে লাল করে ভাজতে পারো বা শ্যালো ফ্রাই করতে পারো, কারণ এটা সব রকমই ভালো লাগে। যেইভাবে ভাজো না কেন এর মধ্যে ক্রাঞ্চি ভাবটা চলেই আসবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। দেখতেই পাচ্ছ এক পিঠ ভাজা হয়ে গিয়েছিলো, তাই উল্টে দিলাম। আর এইভাবে উল্টে পাল্টে প্রায় 7 থেকে 8 মিনিট ভাজলেই কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়ে যাবে। তো দেখো এতক্ষণে ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তোমাদের একটু কাছে থেকে উঠিয়ে দেখাচ্ছি মানে কতটা সুন্দর হয়েছে ভাজা। তো এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। প্রথমবারে যতটা দিয়েছিলাম আর কি, মানে 4টার মতো দিয়েছিলাম, 4টাই ভাজা হয়ে গেছে। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে আরও 4টা আমি দিয়ে দেব। এইভাবে আমি ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই তোমাদের সামনে নিয়ে আসি। তো এই ধরনের সহজ সরল রেসিপি তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর শেয়ার করতে যেন ভুলো না। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।